প্যান্ট খুলে দিচ্ছে, দড়ি আটকাতে পারছে না। কারণ দশ কোটি কুড়ি কোটি তিরিশ কোটি লাগিয়ে দিল, এক কোটিও ওঠে না। তার মানে কোন প্রডিউসার আগাবে ভাই এই টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে? তো টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে ডিজে অরুণ আসছে, দেখিয়ে দেবে। আর যারা যারা আমার সঙ্গে সহযোগিতা করার ইচ্ছা, চলে আসুন, দেখে নিন। আমার ফিল্ম দু হাজার পঁচিশেই আসবে, এক লক্ষ এক লক্ষ পোস্টার সারা কলকাতায় ছেয়ে যাবে।
কালু দা প্রশ্ন করবে।
এই আমি এখন এখানে বসে আছি, আমি অসাধারণ ব্যক্তি, কিন্তু সাধারণভাবে চলাফেরা না, এটুকু জেনে রাখো। তো আমার তলায় সবাইকে আসতে হবে, এবি গ্যারান্টি আছে। এই ও আচ্ছা আচ্ছা দাদারা আমার গা ঘেঁষছে, অবস্থা খুব শোচনীয়। তো আমি অ্যাজ এ নেট দুনিয়ার বেতাজ বাদশা বলছি, ডিজে অরুণ, সেটা আমার ফেস দেখলেই বলতে হবে না নাম।
ডিজে অরুণ। অরুণদা, সব থেকে বড় একটা জিনিস যে আজকে তুমি একটা কথা বলে গেছো কি সব প্রডিউসার, সত্যি অনেকজনকে আমরা নিজের চোখেও দেখেছি আশা করে এসছে, কিন্তু এমন এমন চিটাররা রয়েছে তাদেরকে পুরো শেষ করে আজকে পুরো ফেলে দিচ্ছে। সেই কারণে তুমি কি বলতে চাইছো এরকম?
সেই কারণেই বলছি সবাইকে বাঁচিয়ে চলো, আন্ডারস্ট্যান্ডিং করে চলো, তবেই তোমরা সাকসেস হবে। যে প্রডিউসার।
আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারছো।
আর একটা ব্যাপার, আমি কোনো ডিরেক্টর এ হয়তো ক্যামেরার পিছনে যে আছে তার কাছ দিয়ে টাকা ধার চাই, এরম অবস্থা কেন? এরম অবস্থা কেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে? টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি এরকম অবস্থা কেন? এই জন্যই বলছি, কোনো একজন এই ক্যামেরার পিছনে আছে তার কাছে টাকা ধার চাই, এগুলো ডিরেক্টর টাকা ধার চাই, ডিরেক্টর, বুঝতে পারছো? যাদের হাই ফাই অবস্থা, সবসময় কোট পরে পরে,
মেয়েরাও আনসেফ রয়েছে।
ঠিক আছে? তো
আচ্ছা দাদা, আমার একটা রিকোয়েস্ট যে তুমি বলছিলে না যে সারা পশ্চিমবাংলায়, আমার কলকাতার বুকে এবং পশ্চিমবাংলার বাইরে আমার যে পোস্টার, তোমার ওটা কিসের পোস্টার আসছে?
বলো, ফিল্ম আসছে, ফিল্ম আসছে দু হাজার পঁচিশে ইমিডিয়েট, সারা কলকাতার বুকে ছয় লাখ হয়ে যাবে এক লক্ষ পোস্টারে, অলিতে গলিতে সব জায়গাতে পোস্টার লেগে যাবে। আপনারা শুধু ধৈর্য ধরুন। সবাই বলতেন না দু হাজার পঁচিশে ডিজে অরুণ কবে ফিল্ম আসছে, কবে ফিল্ম আসছে? ফিল্ম খুব তাড়াতাড়ি আসছে। শনিবার সমস্ত এগ্রিমেন্টের সিগনেচার করবো আমি। সঙ্গে থাকবে ক্যামেরার পিছনে বাদশা, আর ক্যামেরার পিছনে আমাদের কে পিয়ুষ অবশ্যই থাকবে, আমি কালুদাও সঙ্গে থাকবে, সবাই থাকবে।
পিয়ুষ, আর পাশে রয়েছে কালু দত্ত।
এগ্রিমেন্ট দেখব, সাইন করব, বুকিং হয়ে যাবে। শুটিং কোথায় কোথায় হবে জানি। আমি ছ তারিখে দীঘায় যাচ্ছি, ছ তারিখে দীঘায় যাচ্ছি, ন তারিখে রিটার্ন করব।
দীঘা কিন্তু আমিও ছ তারিখে শিওর।
দশ তারিখের পর থেকে প্রমোশন টলিউডের, টলিউড ফিল্ম।
টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি যেভাবে তলানিতে পৌঁছানোর মূল নায়কগণগুলো, আপনাদের আহ্বান করছি ডিজে অরুণের পাশে আসুন। যেরকম স্মার্ট দাদা অরুণের পাশে এসে গেছে, তো আপনারাও আসুন, দেখতে পাবেন ডিজে অরুণের বাণী বাস্তব বাণী না অবাস্তব বাণী।
আচ্ছা অরুণদা, আপনি কি চাইছেন যে এই পশ্চিমবাংলায় যত বড় বড় ইউটিউবাররা আছে সবাই এসে তোমার সাথে, তোমরা একসাথে হয়ে কাজ করতে চাইছো কি?
অবশ্যই আমি সবাইকে আহ্বান করি, সবাই আমার পাশে আসুক। যাদের অবস্থা শোচনীয়, দু লক্ষ চার লক্ষ ভিউজ, ফলোয়ার, ভিউজ কত, তিনশো কুড়ি, পাঁচশো তিরিশ, তিরিশ, দুশো কুড়ি, এরকম ভিউজ, এরকম ফলোয়ার্স, এরকম মানে কন্টেন্ট ক্রিয়েটার ওয়েস্ট বেঙ্গলে থাকা উচিত না।
রাইট।
এরকম কন্টেন্ট ক্রিয়েটার থাকা উচিত না যাদের ভিউজ পাঁচশো কুড়ি, তিনশো তিরিশ, দুশো পঞ্চাশ। আমি হেব আমি বারো লক্ষ ফলোয়ার্স আমার ঢুকে যাচ্ছে, হাজার কে, ওয়ান কে, টু কে, এর বেশি উঠছে না, Reach down.
এক্স্যাক্টলি।
এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার আমার কাছে আসো, রিচটা হাই হাই করে উঠবে, ঠিক আছে।
আচ্ছা অরুণদা, আপনি কি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো ছবিতে আবার আহ, নতুন করে আসছেন কি?
ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসছি, প্রথম নতুন ছবি আমার আসছে, ছবির নাম এখন ডিক্লেয়ার করছি না, রেজিস্ট্রেশনে আছে। ছবির নাম রেজিস্ট্রেশন হয়ে গেলেই ডিক্লেয়ার করে দেবো, ঠিক আছে। রেজিস্ট্রেশনে আছে ছবির নাম।